এইচএসসিতে যেমনটা রেকর্ড পরিমাণে ফেল আসছে এবং রেকর্ড পরিমাণে কম জিপিএ পেয়ে পাশ করার সবচেয়ে শ্রেষ্ঠ একটা বছর হচ্ছে এইচএসসি 2025। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে এইচএসসি দিয়ে বর্তমানে এক ধরনের মানসিক প্রেসারে আছো, যারা পাশ করছো তারাও মানসিক প্রেসারে আছো, আর যারা ফেল করছো তারা তো যেমন মানসিকভাবে ধ্বংস অবস্থায় আছোই। তো আজকের ভিডিওতে তোমাদের বিস্তারিত একটু সতর্কবাণী রয়েছে। আজকে যেহেতু 23 তারিখ, সর্বশেষ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মেয়াদ মানে গ্রহণ করার সর্বশেষ দিন আজকে। দেখো, তোমরা যারা পাস করছো 2 পয়েন্টে অনেকে পাস করছো, 2.39, 2.45, 3 পয়েন্টের নিচেই পাস আছে প্রায় 2-3 লাখের উপরে আছে 3 পয়েন্টের নিচে যারা পয়েন্ট পেয়ে পাস করছো। তো তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে অনেক জায়গায় এলিজিবল হবা, অনেক জায়গায় এলিজিবল হবা না। এই জন্য অনেক প্রশ্ন আছে। অনেকে বলতেছে ভাইয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি কমিটিগুলো কি নম্বর কমিয়ে দিবে কিনা, একটু যদি ক্রাইটেরিয়াটা কমায় দেয় তাহলে আমরা আবেদন করতে পারবো। তো তোমার তারা কমাক বা না কমাক, তারা হয়তো একটা দ্বিধাগ্রস্ত অবস্থায় আছে, সেটা পরে জানা যাবে। কিন্তু তোমাদের ক্ষেত্রে বলবো, যারা কম জিপিএ পেয়ে আবেদন করছো, মানে কম জিপিএ পেয়ে পাস করছো, আজকে সর্বশেষ লাস্ট টাইম তোমরা যেই বিষয়টাতে একটু পাস করার মানে ভালো নম্বর পাওয়ার সম্ভাবনা আছে, ওই বিষয়গুলোতে আজকের মধ্যে তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করে ফেলো, যদি এখনো না করে থাকো। অধিকাংশ শিক্ষার্থী করে ফেলছো, আজকে সতর্কমূলক হিসেবে যারা করো না তারা করে নাও। আর যারা ফেল করছো শিক্ষার্থীরা, তোমাদেরকে অবশ্যই বলবো, এখনো যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকো যে আমি ফেল করছি, আসলে আমি ফেলই করবো, তাহলে তোমার আবেদন করার দরকার নেই। কিন্তু যদি বলো যে না আমি তো লিখছিলাম বা আমার লেখা দেখা অমুকে পাস করছে, এরকম অনেকে কোশ্চেন তোলে যে ভাইয়া আমি লেখছি যা তাই লেখছে ও, কিন্তু ও পাস করছে আমি ফেল করছি। যদি এরকমও হয়ে থাকে তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করো, আজকে লাস্ট ডেট। তুমি যদি বোর্ড চ্যালেঞ্জটা করো, এরপর যদি ফেল করো, তবুও মানে মনকে এতটুকু সান্ত্বনা দিতে পারবা যে হ্যাঁ আমি হয়তো বা ভুল লিখছিলাম বা আমার লেখা হয় নাই। কিন্তু যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ না করো তাহলে অনেক বড় আফসোস করবা, জীবন থেকে একটা বছর তো গ্যাপ হবেই, কিন্তু পাশাপাশি তোমার এই যে মানসিকভাবে একটা টেনশনে থাকবা, এটা সারা জীবনে থাকবা। তুমি আগামী বছর পাশ করলেও এই যে একটা মানসিকভাবে ভেঙে পড়ছো, এটার ইফেক্ট তোমার পড়বে। সেক্ষেত্রে আমি বলবো আজকে যেহেতু 23 তারিখ বোর্ড চ্যালেঞ্জের সর্বশেষ দিন, এসে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা ফেল করছো অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ যদি এখনো না করে থাকো করে নিবা বা করে নিও। আর কিছুক্ষণ সময় আছে, আজ রাত 12টা পর্যন্ত হয়তো বা আবেদন গ্রহণ করবে। এরপরে যারা অলরেডি পাস করছো কিন্তু কম জিপিএ, তোমরা মনে হয় না যে তেমন একটা কোনো বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা। জানো যে তোমাদের নিয়ে আমি ভিডিও অলরেডি দিয়েছি। 2 পয়েন্টে আছে হয়তো বা দুই একটা বিশ্ববিদ্যালয়, আর 2.50-তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের D1 ইউনিটের একটা সুযোগ রয়েছে, মানবিক সায়েন্স আর্টস কমার্স সবাই দিতে পারবে সেখানে। তো আসলে দেখো, ওগুলো সাবজেক্ট অনেকের মানে পছন্দ হতেও পারে, নাও পছন্দ হতে পারে। এরকম হইতে পারে যে সেই সাবজেক্ট সে জীবনে নামও শুনে নেয়, তাহলে তো আর সেটা নিয়ে ইউনিভার্সিটিতে পড়ে থাকলে লাভ হবে না। এই জন্য বলবো তোমরা যদি একটু জিপিএ এর জন্য আবেদন করো, এরপর যদি জিপিএটা একটু ভালো হয়, ধরো তুমি ব্যবসা শিক্ষা থেকে আসছো, তুমি 2.92 পাইছো, আমার একজন শিক্ষার্থী নক দিল যে 2.92 আসছে, তো দেখো সে কিন্তু আর 8 পয়েন্ট পাইলেই 3 পয়েন্ট হয়ে যায়, আর 3 পয়েন্ট হলেই কিন্তু সে সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যবসা শিক্ষা ইউনিট থেকে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তাকেও আমি বলেছি যে বোর্ড চ্যালেঞ্জ করতে। তো এই জন্য আমি তোমাদের বলবো যাদের পয়েন্ট একটু কম আছে, যে ইউনিটের মানে ক্যাটাগরি পূরণ করতে তোমার কম আছে, যে ইউনিটের শিক্ষার্থীদের ওই ইউনিটের শিক্ষার্থীরাই যেন আবেদন করে, এটা আমার হচ্ছে দাবি ও অনুরোধ বা তোমাদের জন্য সাজেশন যাই বলো সেটা থাকবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সর্বশেষ আপডেটমূলক ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।